কলকলিয়ায় দুইশো সাতানব্বই জন কার্ডধারী নারীর মাঝে ভিডব্লিউবি চাল বিতরণ সম্পন্ন। জগন্নাথপুর থেকে মোহাম্মদ মকিমউদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ভালনারেবল উইমেন বেনিফিট ভিডব্লিউবি কার্ডধারী নারীদের মাঝে চাল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার পয়লা জানুয়ারি সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে দুইশো সাতানব্বই জন উপকারভোগীর মাঝে এই চাল বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়। তৃণমূলের অসহায় ও দরিদ্র নারীদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের এই মানবিক সহায়তা কর্মসূচির আওতায় কলকলিয়া ইউনিয়নে উৎসবমুখর পরিবেশে চাল বিতরণ করা হয়েছে। কার্যক্রমটির উদ্বোধন ও সার্বিক তত্ত্বাবধান করেন কলকলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল হাশিম। চাল বিতরণকালে ইউনিয়ন পরিষদের সকল সদস্য মেম্বার উপস্থিত ছিলেন। বিতরণে স্বচ্ছতা নিশ্চিত করতে এবং প্রকৃত উপকারভোগীরা যেন ভোগান্তিহীনভাবে তাদের বরাদ্দকৃত চাল সংগ্রহ করতে পারেন সেদিকে বিশেষ নজর রাখা হয়। এ বিষয়ে প্যানেল চেয়ারম্যান আব্দুল হাশিম বলেন, সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় দরিদ্র ও অসহায় নারীদের জন্য এই সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সচেষ্ট রয়েছি যেন প্রকৃত হকদাররা তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজ দুইশো সাতানব্বই জনের মাঝে এই চাল পৌঁছে দেওয়া হয়েছে। চাল হাতে পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন উপকারভোগীরা। সময়মতো এই সহায়তা পাওয়ায় তারা সরকারের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।